দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গতকাল রাতভর টানা বৃষ্টির কারণে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। আমরা আপনাদের দর্শক সেই চিত্রই এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারই সঙ্গে দর্শক, যানজট ও পানি জমে থাকার কারণে যান চলাচল করতেও ব্যাহত হচ্ছে। আমরা আপনাদের দর্শক সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। গতকাল রাতভর টানা বৃষ্টির কারণে নিউ মার্কেট এরিয়াতে জলাবদ্ধতা, অর্থাৎ এতে ভোগান্তিতে সাধারণ মানুষ। আমরা আপনাদের দর্শক সেই চিত্র এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সড়কে যান চলাচল করতে ব্যাহত হচ্ছে। আমরা আপনাদের যদি তা সরাসরি দেখানোর চেষ্টা করি, সাধারণ মানুষও চলাচল করতে ভোগান্তিতে পড়ছে এই জলাবদ্ধতার কারণে। দর্শক, এই কয়েকদিন পর পরে ঢাকা এই ভারী বৃষ্টিপাতের কারণে এই নিউ মার্কেট এরিয়াতে জলাবদ্ধতা হয়, এতে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। চলাচল করতেও তাদের নির্বিঘ্নে তারা চলাচল করতে পারছে না এবং যান চলাচল করতে ব্যাহত হচ্ছে। আমরা আপনাদের দর্শক সেই চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এতে সকাল থেকেই সাধারণ যে অফিসগামী মানুষ রয়েছে তাদেরও চলাচল, তারাও নির্বিঘ্নে চলাচল করতে পারছে না এই সড়ক দিয়ে এই জলাবদ্ধতার কারণে। কয়েকদিন পর পর এই ভারী বৃষ্টিপাত হলে নিউ মার্কেট এরিয়াতে এই জলাবদ্ধতা হয়। এতে এই জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণে এই নিউ মার্কেট এই যেই সাধারণ মানুষ রয়েছে সেই মানুষেরও চলাচল করতে এতে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। এতে যান চলাচল করতে ব্যাহত হচ্ছে। দর্শক, আমরা যদি আপনাদের সে চিত্র এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, নিউ মার্কেট এরিয়াতে যে জলাবদ্ধতার সৃষ্টির কারণে সাধারণ মানুষের ভোগান্তি এবং যান চলাচল ব্যাহত ঘটছে, আমরা আপনাদের সেই চিত্র দর্শক দেখানোর চেষ্টা করছি। দর্শক, গতকাল রাতভর টানা বৃষ্টির কারণে নিউ মার্কেট এরিয়াতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি।